কুয়াশা।
এবার শীতে বাইক চলবো,
হ্যাঁ,
শীতে বাইক চলবো।
মানে বুঝতে আছেন একটা জিনিস কি জানেন, ঋতু আবহাওয়া মানে কোনো কুল কিনারা পাইতেছি না। আগে একটা ঋতুর একটা কাল ছিল যে বর্ষাকাল শেষ হলে পরে আইব শীতকাল, এখন জানি কেমন শীতকালও বর্ষাকালও দুই দিলে মনে আছে। আচ্ছা যাই হোক, আমি আপনাদের কথা দিছিলাম যে আমি লাইভে আসবো। অসুস্থ শরীর আমার, কিন্তু এখন মানে সারাদিন আজকে বৃষ্টিতে ভেজা বোঝা, কাস্টমারকে বাইক দেখানো, কাজ করানো, তো শরীরে জড়ায় পড়ছে। তারপরও অসুস্থ অবস্থায় আপনাদের আমি লাইভে আসলাম এ কারণেই, যারা একটু অল্প টাকায় বাইক চাইতেছেন, অল্প টাকায় বাইক দরকার, অবশ্যই কি কি বাইক অল্প টাকার ভিতরে আছে, কোন মডেলের বাইক, কোন বাইকটার দাম কত, একটু সংক্ষেপে আর কি আপনাদের জানানো। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলেজের ভাই ব্রাদার যে যেখানে আমাদের লাইভটা দেখতেছেন, একটু দয়া করে শেয়ার করে দিয়েন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো এই অদম এই গরিবের কাঙ্গালের পেটে দুটা ডাইল ব্যবস্থা হইতে পারে। হ্যাঁ, দেওয়ার মালিক আল্লাহ, উসিলা আপনারা একটু শেয়ার করে দিয়েন। আসলে আপনি কাউকে বারবার শেয়ার করতে কই এই জন্যই, আমরা ভাই আপনাকে ভালোবাসায়, আপনাকে অনুপ্রেরণায়, আপনাদের সহযোগিতায়, আমরা আপনাকে উসিলায় আল্লাহ তাআলা হয়তো আমাদের রাখছেন। কথা বলছেন, দেয় আল্লাহ তাআলা আপনাদের উসিলা, আপনাকে সহযোগিতা।
মাহিম ভাই কমেন্ট করছেন, ভাই 50,000 টাকার ভিতরে বাইক দেখান,
ভাই 25,000 বাইক দাদা এখন এই মুহূর্তে নিশ্চয় ভাই দাদা ভাই নাই, কলিজার ভাই একটু বাজারটা বাড়ান, দেখে আমি লাইভটা করতে থাকি, এর ভিতরে হয়তো করতে করতে কোনোটা চোখে পড়ে কিনা আপনি একটু দেখেন তাহলে প্লিজ।
তো বাজেট বাড়াইতে হবে আর অবশ্যই।
প্রথমেই একটা
বিএসএফ গেমিং ম্যাজিক্সের লাইভ ঘোরা দেখা যায়, ক্লিয়ার করেন।
দাদা ভাই, ভাইজান লাইভ আসলে কেমন করবো, এখানে নেটে আমি অনেক ক্লান্ত ভাই, নেট নিয়ে কি করবো, মানে নেটটা নিয়ে আমি পারতেছি না ভাই। আসলে মূল সমস্যা এই নেট নিয়ে পারতেছি না। আসলে আমিও তো চাই যে লাইফটা ক্লিয়ার হোক, আপনারা গাড়ি দেখতে না পারলে কি বুঝবেন আর কেমনি বাঁচবেন, আমার খারাপ লাগতেছে। আমি
ভাই কমেন্ট করছে যে 50,000 না থাকলে 60,000 টাকার ভিতরে দেখান,
একটু লাইভটা দেখেন। আচ্ছা, আর ক্যামেরা যত আস্তে চালাই পারো, এক এক করে ক্যামেরা দেখা, তাতে একটু ক্লিয়ার দেখা যায়। এটা হলো যে এক কথায় বলবো যে একজন মধ্য বয়স্ক যারা আছেন তাদের জন্য ক্রাশ,
তাদের ক্রাশ
আমার নিজেরও ক্রাশের একটা বাইক। এত স্পিড, এত সুন্দর স্পিড, এই মরিচটায় এত ঝাল, আমি নিজে ব্যবহার না করলে আমি এটার মর্মতাটা বুঝতাম না, যাকে বলা হয় হুন্ডা টিগার।
Honda trigger.
হ্যাঁ,
আচ্ছা,
ডাবল ডিস্ক, 17 মডেল, 1,20,000 টাকা।
মাত্র 1,20,000।
আপনারা বলতে পারেন ভাই কি পাগল টাগল হয়ে গেলেন? না ভাই পাগল না, আমার গাড়ি যেমন টাকা দিবেন তেমন, সাউন্ড শুনবেন, চালাইবেন।
অবশ্যই গাড়ি
যদি 1,20,000 টাকার বাইক হয় আপনি আমার টাকা দিবেন না? দিবেন না।
অবশ্যই
আইলে যদি ভালোবাসা টান থাকে, মায়া লাগে, আমি কিছু কমাই দেবো, আপনারা কিছু নিবেন।
অবশ্যই।
দুই দুইটা কেটিএম ডিউক আছে, নাম্বার করা বা ওয়ান টেস্ট।
হ্যাঁ, ভার্সন 2 বা ভার্সন 1
আমি দুইটার দাম বরাবর রেখে দিলাম ভাই 1.5 লাখ করে, 1.5 লাখ করে,
1.5 লাখ কইরা, ভার্সন 1 1.5 লাখ, ভার্সন 2 1.5 লাখ, মানে যে যেটা নিব।
1.5 লাখ। এই পেঁচে মেসে লাভ নেই, বহুত পেঁচা নইছে আর পেঁচা লাভ নেই, 1.5 লাখ করে।
হ্যাঁ, 1.5 লাখ, বারো বাজে 1.5 লাখ করে লয়ে যান।
জিএসএক্স আর 22-এর মডেল দুইটাই ABS, এই 2,90,000 বরাবর 3 লাখ, 2,90,000 3 লাখ, 2,90,000 3 লাখ, যা যেটা মন চায় বাইকে।
হ্যাঁ, এবিএস। আচ্ছা, হ্যাঁ, 3 লাখ, 2 লাখ 90, 3 লাখ, কি বল, পাইকারি দামে দিয়ে দিচ্ছেন? আরে বৃষ্টি পানি দামে দিয়ে দিচ্ছেন।
আরো আরো দেবো, আরো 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 আরো।
হ্যাঁ, আর আছে।
এই শীতের আগে আগেই এটি শেষ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই যে যা দেখতে আছেন, যা দেখতে আছেন ঘরের ভিতরে পাইকারি হারে, ঠিক আছে, 2,70,000 ইন্দোনেশিয়ান, 2,80,000 ইন্ডিয়ান, 2,70,000 Indian, 22-এর model, 22-এর model, 20-এর model, 20-এর model, 22-এর model, 22-এর model, 2,70,000, 2,80,000, 2,70,000।
হ্যাঁ, গরম বাজে। হ্যাঁ, MT-50 তিন তিনটা। আচ্ছা, হ্যাঁ, ইন্দোনেশিয়ান, Indian version, Indian version,
পানির দামে দিয়ে দেবো, যেটা পছন্দ, যেটা পছন্দ হয়।
যা যেটা প্রয়োজন, পানির দামে বাইক, পানির দামে। আচ্ছা, হ্যাঁ, এই চার হয়েছে, দুইটা দুইটা চার হয়েছে দেওয়া যায়।
আইন
এই যে সুক্কা সুক্কা মাথা দেওয়া যায় দুই দুইটা।
24-এর মডেল জিপিএস যেমন করছনা পরছনা টরছনা কিসা কোথারি না, মাত্র প্রাইস 3,10,000 টাকা।
হ্যাঁ, করসা 2 3,10,000 টাকায়,
ইউরো কালার জিপিএস যেমন এবিএস মাত্র 2,70,000 টাকা।
মাত্র 2,70,000 টাকায়
লেক্স মোটো R9 মাত্র 1,70,000 টাকা।
মাত্র 1,70,000 টাকা,
একবারে 4000 কিলোমিটার চলছে বাইকটা নতুনের মতন।
এক কথায় নতুন বাইক। এসটিএম
এসটিএম মাত্র 1,30,000 টাকায়, ওয়ান টেস্ট।
1,30,000 টাকায়।
হ্যাঁ, এরপরে
আচ্ছা, R15 ভার্সন 2
17 মডেল 2 বছরের কাগজ 1,70,000 টাকা।
মাত্র 1,70,000,
বাজাজ অ্যাভেঞ্জার মাত্র 1,10,000 টাকায়।
মাত্র 1,10,000 টাকায়,
TVS 4V X connect double disc মাত্র 1,30,000 টাকায়, X connect double disc 4V।
1,30,000। আচ্ছা, পালসার NS।
Pulsar NS 24-এর model 13,000 kilometre run করা, ওয়ান টেস্ট শোরুম পেপারস 1,40,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
FI ABS 22-এর মডেল মাত্র 2,40,000 টাকা।
ডিস্ক মাত্র 2,40,000,
ডিসকভার 125 23-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন মাত্র 1,20,000 টাকা।
মাত্র 1,20,000,
পালসার 2022-এর মডেল 2 বছরের কাগজ ডাবল ডিস্ক মাত্র 1,35,000 টাকা।
1,35,000,
Yamaha Fazer version 1 one test showroom papers 15 model মাত্র 1 লাখ টাকায়।
বরাবর 1 লাখ,
2021-এর মডেল 2 বছরের কাগজ ভার্সন 2 ইয়ামা ফেজার 1,50,000 টাকায়।
মাত্র 1,50,000,
21-এর মডেল 2 বছরের কাগজ ইয়ামা ফেজার ভার্সন 2 মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
জিক্সার এস এর ডাবল ডিস্ক 2019-এর মডেল 2 বছরের কাগজ 1,50,000 টাকা।
1,50,000,
FZ version 1 2012-র মডেল 10 বছরের কাগজ মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000,
এরপরে আছে আপনার অ্যাপাচি RTR 2018 model 2 বছরের কাগজ মাত্র 90,000 টাকা।
90,000।
ভার্সন 2 যেটাকে বলা হয় রেস 2 আর কি, হ্যাঁ, 2022-এর মডেল 2 বছরের কাগজ অ্যাপাচি RTR মাত্র 1,10,000 টাকা।
হ্যাঁ, রেস 2 1,10,000,
এরপর আছে জিক্সার মনোটন 22-এর মডেল 2 বছরের কাগজ 1,40,000 টাকা।
1,40,000,
এরপর আছে হোন্ডা র্যাপসল মাত্র প্রাইস হলো 1,30,000 টাকা।
1,30,000 টাকা হোন্ডা র্যাপসোল।
হ্যাঁ ভাইজান, লাইভটা যদিও শর্টে করে দিচ্ছি, হ্যাঁ,
অবশ্যই
বাদ বাকি বিস্তারিত একটু কষ্ট করে আজকে আর ফোন দিয়েন না, আজকে ফোন দিয়ে আমাদের পাবেন না, খালি মিথ্যাই বলবেন যে ফারুক ভাই ফোন ধরেন না কেন, আজকে আর ফোন দিয়ে পাবেন না, কারণ এই লাইভ শেষ মানে আমার দোকান ক্লোজ, আর নাম্বার দিয়ে বন্ধ থাকবে এখন। কালকে সকাল 11টা বা 10:30 হয়তো আমার নাম্বার খোলা, হ্যাঁ, অতএব এখন ফোন দেওয়া মানে আপনাদের কষ্ট পাওয়া চাই না।
অবশ্যই।
শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসনটা ফারুক মোটরস ভার্সন 2। যাদের শরীর ভালো না, পুলিশের ভাই আজকে বিদায় নিলাম। ফলো সাবস্ক্রাইব যারা এখন পর্যন্ত করেন না চালু করে করে নেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।